তুমি কি কেবল ছবি শুধু পটে লিখা ওই যে শুধু শুধুরণী হারিকা যারা করে আছে ভিড় আকাশের নীর ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নাও হায় ছবি তুমি শুধু ছবি চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও পথিকের সঙ্গ লাও অগপথহীন কেন দিন সকলের মাঝে থেকে সভা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তপুরে এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে বৈশাখে সে বিধবার আবরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে অঙ্গে তার পত্র লেখা দেয় লিখে বসন্তের মিলন সায় এই ধুলি ইও সত্য হায় এই তৃণ বিশ্বের চরণতলে লিন এরা যে অস্থির তাই এরা সত্য সবই তুমি স্থির তুমি ছবি তুমি শুধু ছবি একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে বক্ষতব দুলিত নিঃশ্বাসে অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রচি আছে আপনার ছন্দ নব নব বিশ্বতালে রেখে তাল সে যে আজ হল কত কাল এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে মোর চক্ষে নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতি একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে চলেছে জোয়ার ভাটা আলোকে আধারে আকাশ পাথারে পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিনি মরণের বাজাই কিঙ্কিনি অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে মেতেছি পথের প্রেমে তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে এই তৃণ এই ধুলি ওই তারা ওই রবি শশী সবার আড়ালে তুমি ছবি তুমি শুধু ছবি কি প্রলাপ কহে কবি শুধু ছবি নহে নহে নও শুধু ছবি কে বলে রয়েছ রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাত তরঙ্গ বেগ এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন তোমার চিকন চিকুরের ছায়াখানি বিশ্ব হতে যদি মেলাইত তবে একদিন কবে চঞ্চল পবনে লিলাইত মরমর মুখরের ছায়া মাধবী বনের হতো স্বপনের তোমায় কি গিয়েছিল ভুলে তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে তাই ভুল অন্য মনে চলি পথে ভুলি নেকি ফুল ভুলি নে তারা তবুও তাহারা প্রাণের বায়ু করে সুমধুর ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর ভুলে থাকা নয় সে তো ভোলা বিস্মৃতির মর্মে বসে রক্তে মোড় দিয়েছ যে দোলা নয়ন সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়েছো ঠাই আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল নাহি জানি কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নও ছবি নও ছবি নও শুধু ছবি তোমারে পেয়েছি কোন প্রাতে তারপরে হারাইছি রাতে তারপরে অন্ধকারে অগোচরে তোমারই লোভী নও ছবি নও তুমি ছবি আজ এই পর্যন্ত টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে নমস্কার